কোনো এনজিও বা ব্যবসায়িক সংস্থা যদি বড় আকারে 4 দিনের meditation ক্যাম্প এর আয়োজন করতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করুন। বিশদভাবে জানতে আমাদের ওয়েবসাইট দেখুন। এই meditation ক্যাম্পের মাধ্যমে আপনি আপনার সংস্থার প্রচার, প্রসার, জনসংযোগ ও জনপ্রিয়তা বাড়াতে পারবেন। মহর্ষি মহামানস নির্দেশিত পথে মহামনন মেডিটেশনের মাধ্যমে মানুষ গভীরভাবে ধ্যানস্থ হতে এবং শারীরিক ও মানসিক সুস্থতা লাভ করতে সক্ষম হয়। এই meditation প্রশিক্ষণের পাশাপাশি প্রাকৃতিক উপায় ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশার নিরাময় সম্পর্কেও আলোচনা করা হবে। বিশেষ দ্রষ্টব্য, এখানে কোনো ধর্মীয় আলোচনা হবে না। যে কোনো মানুষ এই ধ্যান প্রশিক্ষণ নিয়ে আত্মোন্নয়ন ঘটাতে পারবেন। বিশুদ্ধ আধ্যাত্মিক পথে আত্মবিকাশ লাভ, সুস্থতা ও শান্তি লাভই এই মহান কার্যক্রমের মূল উদ্দেশ্য। স্বয়ং মহর্ষি মহামানস এই ধ্যান প্রশিক্ষণ পরিচালনা করবেন। তার সম্পর্কে জানতে আগ্রহী হলে গুগল সার্চ করুন। ধন্যবাদ।